আসসালামু আলাইকুম, Tohura Fashion Fair পক্ষ থেকে আরও একটা ইউনিক বিপুল কালেকশন নিয়ে এসেছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। চমৎকার একটি ভাইরাল কালেকশন দেখতে পাচ্ছেন। টোটাল চারটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এখানে আছে মিষ্টি কালার এবং রয়েছে সুরমা কালার, লেমন কালার এবং আপুদের পছন্দের মাস্টার্ড কালারটাও কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। সবগুলো কালারই মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এবং এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইনের উপর আছে, দেখতে পাচ্ছেন একদম নেক থেকে শুরু করে করে দামান পর্যন্ত চমৎকার আর এই এমব্রয়ডারির সাথে চমৎকার কাজ করা, আসলে অনেক সুন্দর একটি ডিজাইন। এটার কিন্তু ফেব্রিক্সটাও খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফেমাস জর্জেট, খুবই চমৎকার এই কাপড়টা। আপনারা জানেন জর্জেট কিন্তু অনেক উন্নত কাপড় হয়েছে এখন, এটা কিন্তু আরও উন্নত। এবং আমি যদি নেকটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভারী এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, একদম উপর থেকে শুরু করে কাট আউট করে চমৎকারভাবে নেকের কাজ করাটা হয়েছে। এবং আমি যদি পুরো বডিটা দেখাই আপনাদেরকে, পুরোটা বডিতে একদম সেম ভাবে চমৎকার কাজ করা, আসলে অনেক সুন্দর কাজ মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম উপর থেকে শুরু করে আমি যদি একদম নিচ পর্যন্ত যাই, একদম সেম টু সেম পুরোটা বডিতেই কাজ করা আছে। তারপরে যদি আমি দেখাই আপনাদেরকে নিচে প্যানেলের কাজটা দেখাই, নিচে দেখতে পাচ্ছেন পুরোটা প্যানেল জুড়েই কিন্তু একটি ভারী কাজ করা আছে এবং চমৎকার ডিজাইনের সাথে এই কাজটা কিন্তু সুন্দর লাগে। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, অসংখ্য সিকোয়েন্সে ভরপুর আছে এখানে, অসংখ্য সিকোয়েন্স। আর এই ড্রেসটার ইনারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে, সেটা হচ্ছে বাটারফ্লাই সিল্ক কাপড়ের উপর। আর যদি আমি স্লিপের পোর্শনটা দেখাই, ড্রেসটার স্লিপটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পুরোটা স্লিপে কিন্তু একটা বড় চওড়া আপনাদের লেস দেওয়া হয়েছে, পুরোটা স্লিপের এখানে কাজটা আপনারা সুন্দর একটি কাজ দেওয়া আছে এবং স্লিপের মাঝটা একদম প্লেন থাকবে, চমৎকার একটি কন্ট্রাস্ট কম্বিনেশন। তারপরে যদি আমি যাই আপনাদের ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু আসলে অনেক সুন্দর একটি ওড়না। দেখুন পুরোটা ওড়নার জমিন জুড়ে অসাধারণ কাজ করা আছে এবং ওড়নাটা আসলেই সুন্দর, না বললেই নয়। আমি যদি ওড়নার দুই পাশে কিন্তু এইভাবে চমৎকার লেস দেওয়া আছে, খুবই সুন্দর এবং আকর্ষণীয় এই লেসটা। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা ওড়নার চারপাশেই এবং ওড়নার মধ্য অংশ জুড়েও কিন্তু চমৎকার ছোট ছোট করে সিকোয়েন্স দেওয়া আছে, হয়তো বা কাছে থেকে নিলে দেখে বুঝতে পারবেন এরকম ছোট ছোট অসংখ্য হাজার হাজার সিকোয়েন্সের কাজ এখানে আছে। তারপরে যদি আমি আপনাদেরকে এটা স্যালোয়ারটা দেখাই, স্যালোয়ারটা টপেটর সিল্কের উপর থাকবে, ইন্ডিয়ান টপেটর সিল্ক, এবং এটাও কিন্তু একটি লেস দেওয়া আছে, খুবই চমৎকার ভারী এমব্রয়ডারি কাজের সাথে সালোয়ারের কাপড়টা থাকবে। আমি একে একে সবগুলো কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কার কোন কালারটা পছন্দ আপনারা এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা বিস্তারিত জানতে স্ক্রিনশট সহ ইনবক্সে মেসেজ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশ, যেই কোনো জেলা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন, যেই কোনো জেলা থেকেই। তো এই ড্রেসগুলো আপনার নিতে হলে যেটা করতে হবে, একটি স্ক্রিনশট দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Facebook পেজের ইনবক্সে একটি মেসেজ করে ফেলবেন। দেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে আপনি কনফার্ম করে ফেলতে পারেন আপনার পছন্দের ড্রেসটি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা কিন্তু অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, শুধুমাত্র ঢাকার বাইরে অগ্রিম পেমেন্টটা করলেই হবে। তাছাড়া আরও নিত্য নতুন কালেকশন সম্পর্কে জানতে আমাদের Facebook page Tohura Fashion Fair visit করতে কেউ ভুলবেন না। দেখতে পাচ্ছেন এটা লাস্ট যে কালারটা ছিল সেটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটাও কিন্তু ওড়নাটা চমৎকার ভারী কাজ করা আছে। তো এখনই আপনার পছন্দের কালারটা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।